আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে চলে আসলাম, একটা তাবিজ, একটা তদবির, যেটা করলে আপনারা অনায়াসে আপনাদের অভাব দূর করে সম্পদ বৃদ্ধি করতে পারবেন, যার নাম সহজ ভাষায় সম্পদশালী হওয়ার একটা তদবির। এরকমভাবে কিছু হেডলাইন দেওয়া হয়েছে। আপনাদের সামনে সরাসরি আমি কেতাব একদম পেশ করি, আরবি, উর্দু, ফার্সি যাই করি না কেন, হিন্দি, বাংলা, আপনাদের মাঝে আমি দেখাই। এর কারণটা কি? কারণ আমার স্ক্রিনের সামনে কোনো কিছু একটা না দেখালে আপনাদের মানে মনোযোগ টিকবে না। তো আজকে যে এখানে যে অনেকগুলো নকশা দেখছেন আর কিছু, এর মধ্যে থেকেই একটা নকশা আপনাদের মাঝে আমি দেব। এর আগে এই নকশার মাঝে থেকে একটা নকশার কাজ আমি দিয়েছিলাম। তো অনেকেই বলতে পারে যে কেতাবে পেয়েছি, দিয়ে দিয়েছি, এখান থেকে আবার কি হবে। তো যারা কাজ করেছে, যারা কাজ করে, তাদের জন্য মানে প্রত্যেকটা বিষয় একটা অমূল্য সম্পদ হিসেবে তারা দেখবে। আর যারা কাজ করে না, যারা কাজ বুঝে না, যারা ভিডিও সম্পূর্ণ দেখে না, তারা শুধু এখানে সময় কাটানোর জন্য আসবে, এটাই স্বাভাবিক। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটাতে নতুন হন তাহলে অবশ্যই subscribe করবেন, আর যদি subscribe করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি একের পর এক ভিডিও নিয়ে আসি, নতুন নতুন বিদ্যা আপনাদের মাঝে ভালো ভালো আকর্ষণীয়, আপনারা যাতে আপনাদের যাতে মন মানে টেকে বা মনে আপনাদের লাগে যে বিদ্যাটা দিয়ে আমি কাজ করতে পারবো, মানে আপনাদের মনে যাতে রুচি আসে সেরকম কিছু নিয়ে আসি আমি চেষ্টা করি। তো চলুন আপনাদেরকে বলি যে কখন এই বিদ্যাটা কাজে খাটাবেন আর কেনই বা খাটাবেন, আগে এই বিষয়টা আমাদের জানতে হবে, নচেত আমরা কাজ করতে পারবো না। মূলত দেখবেন যে আপনাদের কোনো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়াই বা অকারণে আপনাদের সময়ে সময়ে অর্থহানি হওয়া শুরু হয়েছে, কিংবা আপনি কাজ প্রচুর কাজ করছেন কিন্তু আপনার মানে সেরকম পরিমাণে ইনকাম বা রুজি আপনার মানে বরকতময় হচ্ছে না, কিংবা আপনার সম্পদ আছে কিন্তু সম্পদটা বৃদ্ধি পাচ্ছে না। এরকম যদি পরিস্থিতি হয় এরকম যদি সময় আপনাদের আসে তাহলে আপনাদের করণীয় এই বিদ্যাটা আপনারা প্রয়োগ করে দেখতে পারবেন, নিখুঁত কাজ করবে, আমি এতটুকু ভালোভাবে গ্যারান্টি দিতে পারবো। এর কারণ কি, যারা কাজ জানে তাদের জন্য এটা অমূল্য সম্পদ, আর যারা কাজ জানে না তাদের কাছে প্রত্যেকটা বিষয় এক একটা ভারী মনে হবে। এখানে কয়েকটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে। যদি আপনাদের সমস্যাগুলো কোনো জাদুর ফলে হয়, কোনো মানুষ আপনার কোনো ব্যক্তিগত ক্ষতি করে দিয়েছে যার ফলে এই জিনিসগুলো হচ্ছে, তখন কিন্তু আপনাদের ওই জাদু কাটান করা, জাদু দূর করা, বান কাটা ইত্যাদি যে ভিডিওগুলো দিচ্ছি সেখান থেকে বিদ্যাগুলো নিয়ে আপনারা কাজে খাটাতে পারবেন। বুঝতে পারলেন তো? এই সিস্টেমে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই ফলাফল নিশ্চিত। এখানে মূলত দুইটা নকশা আছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা কিন্তু জিম, জিম এই যে দেখেন উপরে জিম লেখা আছে, এটা কিন্তু জিম হরফের মোয়াক্কেল মানে আয়ত্ত করে আপনার কাজটা করতে। কিন্তু আমি এই জিম হরফের মোয়াক্কেলের বিদ্যাটা আপনাদেরকে আমি দিচ্ছি না। ওই মোয়াক্কেলের বিদ্যাটা নিতে গেলে ওটা আমি আপনাকে আপনাদের মাঝে কোনো একটা সময় নিয়ে আসব। তো এই যে এইদিকের বিদ্যাটা দেখছেন এটাও দিচ্ছি না, আমি বিদ্যা দেবো আপনাদের মূলত এই যে এটা। আপনারা প্রয়োজনে একটু স্ক্রিনশট করে নিতে পারেন। এই যে দেখেন আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, আশা করি দেখতে পাচ্ছেন। আচ্ছা, যারা আরবি পড়তে জানে তারা একটু জুম করে যদি দেখে স্ক্রিনশট করার পর, তারা কিন্তু প্রত্যেকটাই বুঝতে পারবে। নকশাটা এতটা স্পষ্ট আছে যে এখানে বিন্দু পরিমাণ কোনো ভুল হওয়ার কথা নয়। আচ্ছা, এবার মূল বিষয়ে চলে আসি। নকশাটা আপনাদের দেখালাম। এটা সম্পদশালী হওয়ার জন্য একটা পরীক্ষিত তদবির, অভাবকে দূরে করে সম্পদকে বৃদ্ধি করা, এমনকি আপনার আটকে যাওয়া কাম চালু করে আপনাকে সম্পদশালী করা, এমনই একটা এটা তদবির। এটা মূলত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য করতে পারে, যে নিজের কাজকর্ম করে তার কাজকর্মের জন্যও করতে পারে। এটার হচ্ছে এরকম কিছু নিয়মাবলী আছে। তো আমি আপনাদের মাঝে এটার মূল নিয়ম দেবো যেটা, সেটা হচ্ছে আপনারা নিজেরাই কিভাবে করতে পারবেন। আচ্ছা, কেতাবের ভাষায় একটু নিয়ম দেখাই, না হলে আপনারা আবার পরে বলবেন যে দেখালেন না। আচ্ছা, এখানে দেখেন সহজ ভাষায় কি লেখা আছে।
হরিণের পাতলা পর্দার উপর মানে চামড়ার উপর মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা কালি তৈরি করে লিখিয়া নিজের সঙ্গে সর্বদা রাখিলে সম্পদশালী থাকিবে। এখানে একটা জিনিস কি, এখানে কিন্তু লেখা আছে মেশক, জাফরান এবং গোলাপ পানি দ্বারা। এটা কি করতে হবে ওটা লেখা নাই, ওটা আমি মুখ দিয়ে বলে দিলাম। ঠিক তেমনই সহজ ভাষায় কিছু ছোট্ট ছোট কথা লেখা থাকে যেগুলা আপনাদেরকে পরবর্তীতে বলে শুনিয়ে আমাকে মানে ভিডিও আকারে আপনাদের মাঝে পেশ করতে হয়, বুঝতে পারলেন? এখানে লেখা আছে মানুষের নিকট সম্মানিত হইবে এবং দিনের পর দিন মান মর্যাদা বৃদ্ধি পাইতে থাকিবে। নকশা অপর পৃষ্ঠায়, ঠিক আছে? তো এই যে এই খ নাম্বার নকশাটাই হচ্ছে আপনাদের জন্য, এই যে দেখছেন। কিন্তু এখানে ক নাম্বার নকশার কথা কিন্তু উল্লেখ নাই, কথা বুঝতে পারলেন? তো মূলত এই খ নাম্বার নকশাটাই হচ্ছে আপনাদের জন্য। তো এই নকশাটাই কাজ করতে হবে আপনাদের, কথা বুঝতে পারলেন? আর এটা জিম হরফের মোয়াক্কেল সিদ্ধি করে ওই কাজটা করতে হয়, ওটা আপনাদের আমি দিচ্ছি না, ওটার কোনো নিয়ম নাই, ওটার কোনো ইয়ে নাই, এটা হচ্ছে মানে নিয়ম ছাড়া, কথা বুঝতে পারলেন? এটা নিয়ম ছাড়ার বিদ্যা। তো ওটা এইটাই হচ্ছে মানে কেরামতি অনেক কবিরাজের ক্ষেত্রে। তো চলুন এবার বলি, আপনারা তো হরিণের চামড়া পাবেন না, তাহলে কিভাবে কাজ করবেন? অনেকে আছে আবার হরিণের ঝিল্লি কিনতে পায় দোকানে, যারা ভারতের বুকে আছে তারা কলকাতার বড় বাজার এলাকায় যদি যায় তাহলে কিন্তু পেয়ে যাবে হরিণের ঝিল্লি। আর যারা অন্যান্য জায়গা আছে তারা তাদের জায়গা মতো মানে খুঁজে নিয়ে তারা করতে পারে। তো কি করতে হবে এটা, যারা বেশি ফলাফল চান তাদের জন্য রূপা ব্যবহার করতে হবে মাদুলি হিসাবে। আর যারা মনে করেন যে না, স্বাভাবিক যে কোনো একটা জিনিসের উপর কাজ করবে, যেমন ব্যবসা কিংবা মান মর্যাদা, তো যেটার জন্য কাজ করবে সেটা কি করবে, তামার তাবিজ ব্যবহার করবে। ফলাফল কোনোটাই কম হবে না, কিন্তু নির্দিষ্ট করে সিস্টেম। তামার তাবিজে আপনি একটা জিনিসের প্রতি লোড দিতে পারবেন, আর রূপার তাবিজে দুই রকম জিনিস অটোমেটিক নিয়ে নেবে, এর কিছু কেরামতি আছে। লিখতে হবে জাফরান কালিটা ব্যবহার করাটা স্বাভাবিক, তাবিজের জন্য এটা একটা মানে অপরিহার্য একটা বস্তু যেটা দিয়ে লিখতে হয়।
তো এটা লিখে এরপরে আপনাদের কাজ হবে কি, এটা কিন্তু ধারণ করা। কথা বুঝতে পারলেন? আগে ও পরে এগারো বার করে দরুদ শরীফ পড়াটা আপনাদের জন্য খুব জরুরি। যদি না পড়েন তাহলে ওটা কাজ তেমন দিবে না, ফলাফল পাবেন না। কথা বুঝতে পারলেন? তো নকশা এবং কাজ আপনাদের মাঝে আমি হালকা করে না, পুরো বৃত্তান্তর করে বলেই আমি কিন্তু ভিডিও আকারে দেই। এটুকু কথা বলতে মোটামুটি কিছুটা সময়, পাঁচ মিনিট, সাত মিনিট, ন মিনিট, দশ মিনিট পার হয়ে যায়। আর আপনারা ভিডিওগুলো স্কিপ করে দেখেন কিংবা কেটে কেটে দেখেন, মনে করেন যে আপনার কোনো কাজে আসবে না। তো যাই হোক, হাজার জনের দরকার নাই, দশজন হলেই হয়। কারণ চিনলে জড়ি, না চিনলে বনের খড়ি। যার যার জায়গা থেকে যে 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 জিনিসটা করতে পারে। কথা বুঝতে পারলেন? তো আমি চেষ্টা করলাম আপনাদের জন্য একটু, যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি মনে হয় যে এই বিদ্যা দিয়ে আপনারা একটু হলেও উপকার পাবেন, তাহলে অবশ্যই আপনারা বিদ্যাটা খাটিয়ে দেখতে পারেন। আল্লাহ আপনাদের সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।